অবশেষে এই সেনাবাহিনীর হাতে বাইতুল মুকাদ্দাস জয় হবে। যখনই মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ে তখনই প্রতিটি মুসলমানের বুকে একটি প্রশ্ন জাগে যে কে জয় করবে এই বাইতুল মুকাদ্দাস, নাকি কখনো জয় হবে না বাইতুল মুকাদ্দাস মুসলমানের হাতে? তাহলে আসুন আজকের আলোচনায় আমরা চর্চা করি কোন সেনার হাতে এই বাইতুল মুকাদ্দাস জয় হবে, কি বলে আমাদের রসুল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম। জান্নাতি পথের আজকের আয়োজনে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, আমরা বড়ই সৌভাগ্যবান, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানিয়েছেন এবং এমন ধর্ম নিয়ে আমরা দুনিয়াতে জীবনযাপন করি যে ধর্ম আগে থেকেই ভবিষ্যবাণী হিসাবে আমাদের আগামীতে কি হবে সবকিছুই বলে দিয়েছেন। শুধু কমি আছে তো আমাদের জ্ঞানের কমি আছে। প্রথমে আমরা সুনানে তিরমিজির বাইশশো উনসত্তর নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কথা আগে জেনে আসি। হাদিসটি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খোরাসান থেকে কালো পতাকাধারী একদল সেনা বার হবে, তাদের কেউ ঠেকাতে পারবে না এবং তাদের রুখতেও পারবে না। এই সেনাটি অবশেষে বাইতুল মুকাদ্দাস গিয়ে তাদের ঝান্ডা উত্তোলন করবে। প্রিয় দর্শক, যখন এই বাইতুল মুকাদ্দাসে মুসলমানের উপরে জুলুম অত্যাচার হয় তখন এই সমস্ত মুসলমানের একটাই চিন্তা থাকে যে কে জয় করবে এই বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস মুসলমানেরা কি কখনো জয় করতে পারবে? যদি জয় হয় তো কবে জয় হবে? আমরা কি সেই জয় দেখতে পারবো? তার সাথে সাথেই সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে ইউটিউব ও ফেসবুকের মধ্যে বিভিন্ন ভিডিও ভেসে ওঠে, যে ভিডিওগুলো দেখে একজন সাধারণ মানুষ এটা বুঝতেই পারে না যে আসল কথাটা কি। এই জন্য আজকের আলোচনাটি আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। খুব মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করুন, যাতে আগামীতে এ বিষয়ে আপনার কোনো সন্দেহ না থাকে। হাদিসের ভাষার দিকে একটু লক্ষ্য করুন। যে খোরাসান থেকে একটি দল বার হবে, তাদের হাতের মধ্যে কালো পতাকা থাকবে, যাদের হাতেই বাইতুল মুকাদ্দাস জয় হবে। এই সেনাবাহিনীর দলটিকে বোঝার আগে খোরাসান বুঝতে হবে। খোরাসান কি এবং কোথায় অবস্থিত। খোরাসান একটি জায়গার নাম, যে জায়গাটি আগে একটি জায়গা ছিল, কিন্তু বর্তমানে সেই জায়গাটি ভেঙে আলাদা আলাদা জায়গা হয়ে গিয়েছে। পুরাতন খোরাসানের কিছু অংশ বর্তমানের ইরানের মধ্যে রয়েছে এবং কিছু অংশ পাকিস্তানের মধ্যে রয়েছে, আর বেশিরভাগ যে জায়গাটি আছে সেটা বর্তমানের আফগানিস্তানের মধ্যে। প্রিয় দর্শক, তাহলে এই যে খোরাসান, এই খোরাসানের এলাকা থেকে একটি সেনাবাহিনীর দল বার হবে এবং এই দলটির হাতেই বাইতুল মুকাদ্দাস জয় হবে। দ্বিতীয় আলোচনা হইল, এই খোরাসান এলাকা থেকে যে দলটি বার হবে, এই দলটি কখন বার হবে, এই দলটি কখন বার হবে এ বিষয়ে যদি আমরা হাদিসের মধ্যে দেখি, তাহলে হাদিসের মধ্যে কোথাও এ কথার কোনো স্পষ্টতা নেই যে এই দলটি কখন বার হবে। দলটি বার হবে এটা তো একশো শতাংশ সত্য, কিন্তু কখন বার হবে এটার কোনো আলোচনা নেই। এজন্য এটা কখনোই বলা যাবে না যে কিছুদিনের মধ্যে এখান থেকে একটি দল বার হবে। তৃতীয় আলোচনা, পরিস্থিতি কি এই দলটি বার হওয়ার, কতটুকু সম্ভাবনা আছে বর্তমানের সময়ের মধ্যে এই দলটি বার হওয়ার। বর্তমান সময়ে খোরাসানের এই এলাকা থেকে কোনো দল বার হওয়ার কোনো সম্ভাবনা দেখা যায় না। তবে একটা জিনিস ভালো করে মনে রাখতে হবে, মধ্যপ্রাচ্যে যে উত্তেজনার সৃষ্টি হচ্ছে এটার সম্পর্ক কিন্তু খোরাসানের আশেপাশের এলাকার সঙ্গে আছে। এই জন্য একথা সুস্পষ্ট বুঝে আসে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভবিষ্যবাণী করে গেছেন এটা অবশ্যই প্রতিফলন হবে। কখন হবে যদিও এর কোনো স্পষ্ট কথা পাওয়া যায় না। তবে এখানে আমাদের বিশ্বাস রাখতে হবে যে অবশ্যই এই এলাকা থেকে একটি দল বার হবে এবং এই দলটি এবং এই দলটিকে পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না এবং এই দলটি অবশেষে বাইতুল মুকাদ্দাস জয় করবে। তার সঙ্গে এই এলাকা থেকে দলটি বার হওয়ার সম্ভাবনাও আস্তে আস্তে বাড়তে চলেছে। এই জন্য প্রিয় দর্শক, এদিক সেদিকের আলোচনার মধ্যে আমরা কান দিব না। যখন আল্লাহ রব্বুল আলামিন চাইবেন তখন অবশ্যই এই এলাকা থেকে একটি দল বার হবে এবং ওই দলের হাতেই আল্লাহ রব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাস জয় করাবেন। বাইতুল মুকাদ্দাস মুসলমানের প্রথম কেবলা, এর অর্থই বাইতুল মুকাদ্দাস আমাদেরও প্রথম কেবলা। প্রথম যখন নামাজ ফরজ হয়েছিল তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানকে নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করিয়ে নামাজ পড়াইতেন, যেরকম বর্তমানে আমরা খানা কাবার দিকে মুখ করিয়ে নামাজ আদায় করে থাকি। এছাড়াও আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে যান তখন সর্বপ্রথম এই বাইতুল মুকাদ্দাসে বুরাকের পিঠে উঠে গিয়েছিলেন। সেখানে সমস্ত আম্বিয়ায়ে কেরাম আলাইহিস সালাম আগে থেকেই উপস্থিত ছিলেন। সেখানে আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত নফল নামাজের ইমামতি করালেন এবং সেখান থেকে আমাদের নবী মিরাজের জন্য আসমানের দিকে অগ্রসর হন। এই পবিত্র বাইতুল মুকাদ্দাসকে সর্বপ্রথম কে নির্মাণ করেছে এবং তারপরে দ্বিতীয় নির্মাণ কে করেছিল? বাইতুল মুকাদ্দাস কতদিন খ্রিস্টানদের হাতে ছিল এবং বাইতুল মুকাদ্দাস কতদিন মুসলমানের হাতে ছিল? বাইতুল মুকাদ্দাসকে সর্বপ্রথম কি জিন দিয়ে নির্মাণ করা হয়েছিল? দাজ্জাল কখন আসবেন এবং কোথায় আসবেন? দাজ্জালের শক্তি কি থাকবে এবং দাজ্জাল কোন কোন জায়গার মধ্যে ভ্রমণ করবে? এসব আলোচনা নিয়ে আমরা আগামী পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। ইসলামিক ইতিহাস এবং ইসলামের সত্য কাহিনী শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আবেদন করা হইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।